মায়ের হাতের রান্নার কোনো তুলনা হয় না। আজকে মাকে দিয়ে তৈরি করালাম আমার পছন্দের ডিম বেগুনের তরকারি। Hello everyone, it's me Akash and welcome to my another video. মায়ের হাতের ডিম বেগুনের তরকারি এত মজা, শুধু খেতেই মন চায়। তো মা বেগুনগুলোকে ধুয়ে সুন্দর করে কেটে নিচ্ছে, আর মা রান্না করার জন্য ডিমগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছে। এখন ডিমগুলোকে সুন্দর মতো কেটে নিচ্ছে ছুরি দিয়ে। ডিমগুলো কেটে তরকারিতে দিলে খুব মজা লাগে এবং ডিমের ভিতরে মশলাগুলো ভালো মতো লাগে। তরকারি রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছে আমার মা। অনেক দ্রুত পেঁয়াজ কাটতে পারে। মার তরকারি পেঁয়াজ কাটা দেখলে আমার খুব ভয় লাগে, মনে করি হাত কেটে ফেলবে, কিন্তু না, মার তরকারি পেঁয়াজ সেটি কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, এখন সে অনেক দ্রুত কাটতে পারে। এখন একটি পাতিলে বেগুনগুলোকে নিয়ে বেগুনের ভিতরে লবণ আরও দিয়েছে হলুদ পরিমাণ মতো 2 চামচ। এখন লবণ আর হলুদ দেওয়ার পরে এখন সুন্দর মতো মাখাতে হবে বেগুনগুলোকে, ভালো মতো দুই পাশে করে মাখাতে হবে। এখন তেল দিয়ে বেগুনগুলোকে সুন্দর মতো ভেজে নিতে হবে। একটার পাশে আরেকটা রেখে ভেজে নিতে হবে। এখন এক পাশ হয়ে উঠবে তখন এটাকে ঘুরিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর লাল হয়েছে। ভাজা শেষ হলে বেগুনগুলোকে উঠিয়ে নিতে হবে। যারা এখনও আমার পেজটাকে ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন এবং সাপোর্ট করবেন। এখন ডিমগুলোকে ভেজে নিতে হবে। যেই তেলে আমরা বেগুনগুলোকে ভাজলাম সেই তেলেই এখন আমরা ডিমগুলোকে ভেজে নিব। ডিমগুলোকে লাল করে ভাজতে হবে। ডিম ভাজা শেষ হলে একটি কড়াইতে পেঁয়াজ এবং রসুন দিয়ে ভালো মতো নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে আসবে তখন এর ভিতরে পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পরে কিছুক্ষণ আবার নাড়তে হবে। এখন পরিমাণ মতো হলুদ দিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো হলুদ দিয়ে নেবেন। এখন দিয়ে দিতে হবে মরিচ, আপনারা মরিচটাও আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আরও দিতে হবে ধনিয়ার গুঁড়া, এটাও পরিমাণ মতো দিতে হবে। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে এই সবগুলো উপকরণকে ভালো মতো নাড়তে হবে, ভালো মতো কষিয়ে নিতে হবে ঝোলটাকে। তারপর দিয়ে দিতে হবে লবণ। লবণ দিয়ে আবার এটাকে ভালো মতো নাড়তে হবে। ঝোলটা ভালো মতো হয়ে আসলে এর ভিতরে বেগুন দিয়ে দিতে হবে। বেগুনের সাথে আমরা ডিমটাও দিয়ে দিব এর ভিতরে। ঢেকে দিয়ে চুলায় বসিয়ে রাখলে রান্না হয়ে যাবে। রান্নাটা কেমন হলো কমেন্টে বলবেন।
ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন।